1971 সাল। পেরন ফেরান পরিবার, রজার, ক্যারলিন আর তাদের পাঁচ মেয়ে চলে আসে রোড আইল্যান্ডের এক পুরনো বট খামার বাড়িতে। বাড়িটা বাইরে থেকে দারুণ সুন্দর, কিন্তু ভেতরে কিছু যেন ঠিক নেই। প্রথম দিন থেকেই অদ্ভুত জিনিস ঘটতে থাকে। ঘড়ি বারবার রাত 3:07 এ থেমে যায়, ঘরের ভেতরে হিমশীতল বাতাস আসে, দেয়াল থেকে অদ্ভুত শব্দ হয়, আর বাড়ির পোষা কুকুরটিও হঠাৎ মরে যায়। প্রথম ভয়াবহতা। একদিন ক্যারলিন ঘরের দেয়ালে রহস্যময় আঁচড়ের দাগ খুঁজে পায়। মেয়েরা খেলার সময় অদৃশ্য কারো সঙ্গে কথা বলে আর বলে ঘরে আরও অনেকে আছে। ক্যারলিনের শরীরে কালশিটে পড়ে যায় আর সে যেন ধীরে ধীরে বদলে যেতে থাকে। ওয়ারেন দম্পতির আগমন। পরিবারটি ভয় পেয়ে পরিচিত দুজন বিখ্যাত paranormal বিশেষজ্ঞ এড আর লোরেইন ওয়ারেন কে ডাকে। ওয়ারেনরা এসে বুঝতে পারে এই বাড়িটি বহু আগের এক জাদুকরী বেথশিবা শেরম্যান এর অভিশাপে বন্দী। বাথশেবা নিজের সন্তানকে শয়তানকে উৎসর্গ করে গাছে ঝুলে আত্মহত্যা করেছিল। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল, যে কেউ এই জমিতে বাস করবে, আমি তার আত্মা নিয়ে নেব। শয়তানের সাথে লড়াই। ওয়ারেনরা একটি এক্সরসিজমের প্রস্তুতি নেয়, কিন্তু রাত বাড়তেই বাথশেবার আত্মা আরও বেশি রেগে যায়। ক্যারলিনকে সম্পূর্ণভাবে গ্রাস করে ফেলে এবং তাকে দিয়ে নিজের সন্তানদের হত্যা করাতে চায়। ক্যারলিনকে বেসমেন্টে টেনে নিয়ে গিয়ে সে চেয়েছিল তাকে আত্মহত্যা করাতে। এড ও লোরেইন প্রচণ্ড সাহস আর বিশ্বাস নিয়ে এক্সরসিজম চালিয়ে যায়। ক্যারলিনের শরীর বিকৃত হয়ে যায়, মুখ কুঁচকে যায়, চোখ পাথরের মতো সাদা, কিন্তু শেষ মুহূর্তে লোরেইন তাকে তার পরিবারের কথা মনে করিয়ে দেয়। এইভাবে তারা বাথশেবার আত্মাকে তাড়াতে সক্ষম হয়। শেষে সবাই জীবিত এবং সুস্থভাবে বেঁচে যায়, কিন্তু ওয়ারেনরা বুঝে যায় যে এই পৃথিবীতে এখনো অজস্র অন্ধকার রহস্য লুকিয়ে আছে। পার্ট 2। এনফিল্ডে থাকে হডসন পরিবার, মা পেগি আর তার চার সন্তান। তাদের বাড়িটা সাধারণ একটা ব্রিটিশ ঘর, কিন্তু ভেতরে কিছু অস্বাভাবিক ঘটতে শুরু করে। মাঝরাতে মেয়েটি জ্যানেট আচমকা ঘুম থেকে উঠে বসে। সে শোনে অদ্ভুত কণ্ঠ, বৃদ্ধ এক লোকের মতো গর্জন করে বলে, এটা আমার বাড়ি, এখান থেকে চলে যাও। ঘরের আসবাবপত্র নড়তে থাকে, দেয়ালে দরজায় আঘাত হয়, আর জ্যানেটের গলা থেকে বের হয় এমন গড়গড় শব্দ যা তার নিজের নয়।
ভয় বাড়তে থাকে। জ্যানেটের শরীর শূন্যে ভেসে ওঠে, তার চোখ অদ্ভুতভাবে উল্টে যায়। পড়শিরা এবং সাংবাদিকেরা দেখে অবাক হয়, জ্যানেট যেন আর জ্যানেট নেই। কেউ বিশ্বাস করে এটা নকল, কিন্তু পেগি জানে ওর মেয়ে এখন কারো দখলে। জ্যানেটকে আটকে রাখে সেই আত্মা, যে এক বৃদ্ধ, বিল উইলকিন্স। বিলের আত্মা দাবি করে যে সে এই বাড়ির আসল মালিক আর সে এখানেই মারা গেছে। ওয়ারেনদের আগমন। ওয়ারেন দম্পতি এড আর লোরেইন ওয়ারেন এই ঘটনা তদন্ত করতে লন্ডন আসে। তারা বুঝতে পারে যে এখানে কেবল বিলের আত্মা নয়, এর পেছনে আরও বড় অশুভ শক্তি লুকিয়ে আছে। কিছুদিন আগেই লোরেইন এক ভয়ঙ্কর সন্ন্যাসিনীর স্বপ্ন দেখেছিল, সাদা কাপড়ে ঢাকা, কালো আভা নিয়ে, যার নাম ভালাক। ভালাক। লোরেইনের মনে হয় এই সন্ন্যাসিনী আসল শয়তান, যে বিলের আত্মাকে ব্যবহার করে জ্যানেটকে কষ্ট দিচ্ছে। শয়তানি সন্ন্যাসিনী। ওয়ারেনরা যখন জ্যানেটকে উদ্ধার করতে যায়, তারা দেখতে পায় ভালাক তার চারপাশে অন্ধকার ছড়িয়ে দেয়। জ্যানেট জানালার ধারে দাঁড়িয়ে থাকে, যেন তাকে লাফ দিতে বাধ্য করছে। ওয়ারেনরা চেষ্টা করে তাকে ফিরিয়ে আনতে, কিন্তু শয়তান ক্রমশ আক্রমণাত্মক হয়ে ওঠে। লোরেইন হঠাৎ মনে পড়ে যে সে স্বপ্নে ভালাকের নাম দেখেছিল, যে নাম জানলে শয়তানকে তাড়ানো সম্ভব। শেষ যুদ্ধ। লোরেইন চিৎকার করে বলে, তোমার নাম ভালাক, আমি তোমাকে তোমার নামে আদেশ দিচ্ছি, এই বাড়ি আর এই মেয়েটাকে ছেড়ে চলে যাও। ভালাক গর্জন করতে করতে অন্ধকারে বিলীন হয়ে যায়। জ্যানেট মেঝেতে পড়ে যায়, অবশেষে মুক্ত। ওয়ারেনরা জ্যানেটকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয় আর ভালাক আবার অন্ধকারের আড়ালে চলে যায়। শেষ। ওয়ারেনরা বুঝতে পারে এই লড়াই শেষ হলেও ভালাক আবারও ফিরে আসতে পারে। তারা বাড়ি ছাড়ে, কিন্তু লোরেইনের মনে এ। পার্ট 3। এক ছোট ছেলে ডেভিড গ্লাটজেল আচমকা ভয়ঙ্করভাবে অসুস্থ হয়ে পড়ে। সে বলে তার ওপর এক ছায়ামূর্তি চড়ে বসে আছে, যা তাকে শ্বাসরোধ করতে চায়। ডেভিডের আচরণ বদলে যায়, গভীর গর্জন, বিকৃত মুখ, নিজের শরীর ক্ষতবিক্ষত করা, এমনকি শূন্যে ভাসতে থাকে। ওয়ারেন দম্পতি এড ও লোরেইন দ্রুত আসে। তারা বুঝতে পারে ছেলেটির শরীরের ভেতর এক দানব ঢুকে গেছে। তারা এক্সরসিজম শুরু করে, আর সেই সময় সেখানে থাকা আর্ন শের নামের এক যুবক চিৎকার করে ওঠে, আমাকে নাও, ওকে ছেড়ে দাও। এবং সেই মুহূর্তে শয়তান ডেভিডের শরীর থেকে সরে গিয়ে আর্নের মধ্যে ঢুকে যায়। খুন। এরপর কয়েকদিন কিছু হয় না, কিন্তু শয়তান ধীরে ধীরে আর্নকে পেয়ে বসে। একদিন সে হঠাৎ নিজের বাড়ির মালিককে ছুরি দিয়ে মেরে ফেলে। পুলিশ এসে তাকে ধরে, আর তখন সে বলে, এটা আমি করিনি।
শয়তান আমাকে দিয়ে করিয়েছে। ওয়ারেনদের তদন্ত। ওয়ারেনরা শুরু করে আসল সত্য খুঁজতে। তারা আবিষ্কার করে যে এই ঘটনাটা শুধু শয়তান দ্বারা ভর হওয়া নয়, বরং আরও বড় কিছু। একটা অভিশপ্ত টোটেমের খোঁজ মেলে, যা কালো জাদুর আচার ব্যবহার করে এখানে আনা হয়েছিল। এদের পেছনে রয়েছে এক রহস্যময় মহিলা, the অ্যাকাল্টিস্ট, যে শয়তানকে আহ্বান করেছিল এবং আন ও ডেভিডকে বলি দিতে চেয়েছিল। শয়তানের সঙ্গে শেষ লড়াই। ওয়ারেনরা সেই মহিলার আস্তানায় পৌঁছায়। চারপাশে শয়তানের প্রতিমা, কঙ্কাল আর রক্তের দাগে ভরা এক অন্ধকার ঘর। এডকে শয়তান গ্রাস করতে চায়, লোরেইনকেও ভয়ানক বিভ্রম দেখায়। কিন্তু লোরেইন তার আত্মিক শক্তি দিয়ে মহিলার টোটেম ধ্বংস করে দেয়। শয়তান গর্জন করতে করতে মিলিয়ে যায় আর মহিলারও ভয়ঙ্কর মৃত্যু হয়। সে নিজেই তার আহ্বান করা অভিশাপের শিকার হয়। শেষ। আনকে জেলে নেওয়া হয়, কিন্তু ওয়ারেনরা প্রমাণ জোগাড় করে আদালতে দেখায় যে এটা শয়তানের প্ররোচনায় ঘটেছে, যা তখনকার আইনে প্রথমবারের মতো শোনা যায়।